নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যেই বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনা করতে চলেছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি বিষয়, যা কিন্তু আমাদের সবারই জানা এবং বোঝা উচিত এবং প্রত্যেকটি মানুষেরই এটা মেনে চলা উচিত। আমরা অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, আমরা সবাই পরিশ্রম করি, কিন্তু আমাদের কারো কারো লক্ষ্যে পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়, আবার কেউ কেউ অতি অল্প সময়েই তার লক্ষ্যে পৌঁছে যায়। কিন্তু লক্ষ্যে পৌঁছে যাওয়ার আগেই অনেকে সেই লক্ষ্যে পৌঁছানোর আগে ফিরে আসে, কেউ আবার সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক চেষ্টা করে এবং সে পৌঁছেও যায়। কিন্তু আমরা বেশিরভাগ মানুষরাই অসফলতা পাবো এই ভেবে ফিরে আসি আমাদের লক্ষ্য থেকে এবং সরে আসি। আর আরেকটি ব্যাপার আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করব, যেটি কিন্তু আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বর্গলোকে কৃষ্ণ তার সিংহাসনে বসে আছেন। এমন সময় বিনা হস্তে নারদ মুনি এসে কৃষ্ণকে প্রশ্ন করে বসলেন, হে কৃষ্ণ প্রভু, আমার মনে আজ একটি অত্যন্ত বিরল প্রশ্ন জেগেছে, যার উত্তর আমি জানতে চাই। কৃষ্ণ নারদ মুনিকে বললেন, অবশ্যই আপনি আপনার প্রশ্ন আমাকে যথাযথভাবে নির্মমভাবে বলতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর সহজ সরলভাবে দেওয়ার চেষ্টা করব। হে প্রভু, এই মর্তলোকে অনেকেই ভালো মানুষ থাকেন যারা অত্যন্ত কষ্ট করার পরেও তার লক্ষ্যে পৌঁছাতে পারে না, কিংবা খুব পরিশ্রম করার পরেও সে সেই একই জায়গাতেই পড়ে রয়ে যায়, উচ্চতরে উঠতে পারে না। এমন কেন হয়? কেন তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না? কৃষ্ণ বলল, বাহ নারদ মুনি, তুমি আজকে এক অসাধারণ প্রশ্ন করেছ, যা এই সমাজের কল্যাণ করবে, যার উত্তর সারা মানব জাতির মধ্যে তুমি ছড়িয়ে দেবে এবং মানব জাতির তাতে কল্যাণ হবে।
চলো শুরু করব আজকে একটি কাহিনী, যেই কাহিনীটির মধ্য দিয়ে আমি তোমাকে একটি সম্পূর্ণ মানব জাতির জীবনে ঘটে যাওয়ার একটা কাহিনী বলবো, আর সেটি শুনলেই তুমি বুঝতে পারবে যে কিভাবে মানুষ তার লক্ষ্যে পৌঁছাতে পারে এবং কেন পারে না, এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য কত কিছু করতে হয়, কি কি মেনে চলতে হয়, সেই বিষয়টি আমি আজকে তোমার কাছে বলবো এবং তুমি এটি সারা মানব জাতির কাছে ছড়িয়ে দিও, যাতে তাদেরও কল্যাণ হয়। এই বলেই কৃষ্ণ সেই কাহিনী বলতে শুরু করলো। কৃষ্ণ বলল, একদিন লক্ষ্মী এবং নারায়ণ সাধুর বেশে মর্তলোকে ভ্রমণ করছিলেন। অতপর একটি গভীর জঙ্গলে একজন পুরুষ এবং তার স্ত্রী খুবই দুঃখের সাথে সেই জঙ্গলে বসে আছে। এটি দেখে প্রভু নারায়ণ এবং মাতা লক্ষ্মী খুবই বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে মানব, এইভাবে তোমরা এইখানে বসে রয়েছ কেন? সেই মানব হাত ঝোড়ো করে বলল, প্রভু, আমরা খুবই দুর্ভাগ্য এবং খুবই দুঃখিনী, আমাদের কিছুই অবশিষ্ট নেই। সোনা দানা, ঘর বাড়ি, টাকা পয়সা যা আমরা আমাদের ব্যবসার জন্য খরচা করে ফেলেছি, কিন্তু আমাদের কোনোই লাভ হয়নি, তাই আমাদের আজ এই অবস্থা। এই অবস্থা থেকে ফিরে যাওয়ার কোনো পথ নেই, তাই আমাদের প্রতিটি রাতই এখন এই জঙ্গলে অনাহারে কাটছে। তখন নারায়ণ বলল, কেন, কিভাবে তোমাদের এই অবস্থা হলো? তখন সেই মানব বলল, আমাদের ভাগ্য আমাদের সঙ্গ দেয়নি, আমাদের ভাগ্যে বোধহয় আর কিছুই নেই, এখানেই শেষ হতে হবে আমাদের দুইজনকে। তখন প্রভু নারায়ণ বলল, তাই কি? দেখি তোমার ভাগ্যে কি রয়েছে, কতটুকুই বা অবশিষ্ট রয়েছে। এই বলে সে বলল, হে মানব, তোমার সাথে ঘটে যাওয়া পূর্বাপর সমস্ত ঘটনা আমি জানতে চাই। তুমি কি আমাকে তোমার ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলতে পারো, কিংবা নির্দ্বিধায় কি আমাকে বলতে চাও? তখন সেই মানব বলল, অবশ্যই প্রভু, আমি আপনাকে আমার পিছনে ঘটে যাওয়া পূর্বের সমস্ত ঘটনা খুলে বলতে চাই।
আমি সাধারণ কৃষক ছিলাম, আমি চাষবাস করতাম। অনাহার, অনাবৃষ্টি কিংবা শুষ্কতায়, রুক্ষতায় আমার ফসল ভালো হতো না, সবই বেশিরভাগ সময়ই লসে যেত, যার জন্যে আমি চাষবাস বন্ধ করে দিই। এরপর আমারই বন্ধু এক ব্যবসাদার, সে তার ব্যবসা ভীষণ বড় এবং ভীষণ রকমের ভালো চলে। পরিবারের সবাইকে যখন আমি বললাম আমি ব্যবসা করতে চাই, তখন সবাই আমার মতে মত দিল এবং ব্যবসা করার জন্য যেই পরিমাণ পুঁজি বা টাকা লাগে সেই পরিমাণ পুঁজি আমার কাছে ছিল না। তাই আমার স্ত্রীর সমস্ত গয়না আমি বেচে দিই এবং আমি ব্যবসা শুরু করি। আমার বন্ধুর থেকেই আমি কিছুটা শিখেই ব্যবসা শুরু করলেও আমার বন্ধুর মতো আমার ব্যবসা চলল না এবং পরিবারের সবাই আমাকে উঠতে বসতে খোঁটা দিতে থাকলো, তোমার বন্ধুর থেকে কিছু শেখো, সে এত সুন্দর ব্যবসা বাণিজ্য করে যা তুমি তার এক শিখিয়েও পারো না। এইভাবে বলতে বলতে আমার মন তখন খুবই বেদনান্বিত হতো এবং আমি খুবই দুঃখ কষ্ট পেতে থাকি। এই করে করে আমার ব্যবসাও ভালো টিকলো না। আমার বউয়ের সমস্ত ধনসম্পত্তি, টাকা পয়সা এবং গয়নাগাটি যা ছিল অবশিষ্ট সবই চলে গেল। এরপর বাড়ির লোক আমাকে সব সময়ই খোঁটা দিত এবং আমাকে একদমই তাদের চোখের সামনে দেখতে চাইতো না। এইভাবেই আমার এই পরিণতি। এইভাবেই আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি এবং এই বনেই আমার বসবাস। এখানেই আমি কখনো খেতে পাই, কখনো পাই না। আর আমার সঙ্গে রয়েছে আমার স্ত্রী। তখন প্রভু নারায়ণ তাকে জিজ্ঞাসা করল, হে মানব, তুমি কি এর জন্য খুবই কষ্টে রয়েছ? মানব বলল, অবশ্যই প্রভু, আমি অবশ্যই কষ্টে রয়েছি। তখন নারায়ণ তাকে একটি গভীর প্রশ্ন জিজ্ঞাসা করল, হে মানব, তুমি কিসের জন্য বেশি কষ্ট পাচ্ছ? তোমার ব্যবসা হয়নি বলে তুমি এত পরিশ্রমের ফলে তোমার সমস্ত ধনসম্পত্তি হারিয়ে ফেলার ফলে কি দুঃখ কষ্ট পাচ্ছ, নাকি তোমার বন্ধু ব্যবসা আরও ভালো চলছে সেই জন্য কষ্ট পাচ্ছ? তখন মানব তার মুখের দিকে তাকিয়ে থাকলো কিছু না বলে। প্রভু বলল, তুমি সত্যি করে বলবে, আমার কাছে কিচ্ছু গোপন করো না। মানব বলল, যদি আমি সত্যি কথা বলি তবে আমাকে বলতে হয় যে আমার বন্ধু ব্যবসা আমার থেকে আরও ভালো চলছে, এটাতে আমার সবথেকে বেশি কষ্ট। তখন নারায়ণ বলল, তোমার বন্ধু যদি তোমার মতনই পরিস্থিতি হয় এবং তার ব্যবসা যদি একদম নিচের দিকে নেমে যায়, লস হতে থাকে, তবে কি তুমি খুশি হবে? তখন সেই মানব বলল, হ্যাঁ, তবে আমি খুশি হব। তখন প্রভু বলল, না, এইভাবে তুমি কখনোই ওপরের দিকে উঠতে পারবে না। দেখো, যে তোমার থেকে এগিয়ে গেছে তার প্রতি হিংসা নয়, বরং তার থেকে কিছু শেখার চেষ্টা করতে হবে। তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তোমাকে আরও গভীর করতে হবে, যাতে কিভাবে সে এগিয়ে গিয়েছে তার সমস্ত ঘটনা তোমাকে খুলে বলে এবং তোমাকে সেখান থেকে সমস্ত কিছুটাই তাড়াতাড়ি শিখে নিতে হবে। কারো এগিয়ে যাওয়া দেখে যখনই তুমি তার ওপর হিংসা করবে, তখন তুমি তার থেকে তো কিছু জানতেই পারবে না, আর তুমিও সেই ব্যবসা থেকে নিচের দিকে নামতে থাকবে, তুমিও ওপরের দিকে উঠতে পারবে না। ওপরের দিকে উঠতে হলে তোমাকে সবসময় সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সঠিকভাবে পালন করতে হবে এবং সবার কাছ থেকেই কিছু না কিছু শিখতে হবে। দেখো, এই পৃথিবীতে কেউ এগিয়ে আছে, কেউ পিছিয়ে আছে, কিন্তু কারো এগিয়ে থাকায় কখনোই হিংসে করা বা সেটা দেখে কষ্ট পাওয়া উচিত নয়। এবার মানব, তুমি বলো, তুমি কি নিজে নিজেকে কষ্ট বা সুখী করছো, নাকি অন্য কেউ তোমাকে চালনা করছে? তুমি কিন্তু তোমার নিজের সুখে বা নিজের কষ্টে কষ্ট বা সুখ পাচ্ছ না, তোমাকে তোমার অজান্তেই তোমার বন্ধু চালনা করছে। তোমার বন্ধু উপর দিকে উঠছে, যখন সে সুখী আছে তখন তুমি কষ্ট পাচ্ছ। মানে তুমি তোমাকে নিজেকে কন্ট্রোল করছো না, অন্য কেউ তোমাকে তার প্রভাব বিস্তার করে তুমি তাতে সুখ দুঃখ পাচ্ছ। এইভাবে কিন্তু হবে না। তোমাকে নিজের কষ্টটা নিজেকে বুঝতে হবে, নিজের সুখটা নিজেকে বুঝতে হবে। কারো সুখ দেখে কষ্ট পেলে তুমি সারা জীবন কষ্ট পেতে থাকবে, এতে কিছুই হবে না, আর তুমি ওপরের দিকে উঠতেও পারবে না, বরং তাদের থেকে শিখতে হবে। আর বলি পরিবারের কথা। পরিবার এমন একটি জিনিস যা আমাদের কাছে সব সময় থাকবে। তুমি যা কিছুই করো তা কিন্তু তোমার পরিবারের জন্য, তোমার পরিবারের জন্যই তুমি কাজ করছো, তোমার পরিবারের জন্যই তুমি সুখ পাচ্ছ, দুঃখ পাচ্ছ। তাই পরিবারের কেউই তোমার শত্রু নয়। অযথা পরিবারের ওপর রাগ করো না, তুমি ফিরে যাও এবং কঠোর পরিশ্রম করো, দেখবে একদিন তোমার অবস্থারও উন্নতি ঘটবে। এই বলে নানান রকমভাবে বুঝিয়ে নারদ মুনি তাকে রাজি করলো বাড়ি পাঠানোর জন্য। এবং তারপর নারদ মুনি সেই মানবকে একটি বাক্স দিল, যেটি দেওয়ার সময় একটি শর্ত সে রাখল যে, হে মানব, তুমি কিন্তু এই বাক্সটি যখন তখন খুলতে পারবে না, তুমি একমাত্র সেই দিনই এই বাক্সটি খুলতে পারবে? যেদিন তোমার মনে হবে এই পৃথিবীতে আমার আর কোনো বাঁচার উপায় নেই, তুমি আর কোনো একটা সমস্যায় পড়েছ, যেই সমস্যার সমাধান তুমি কোনোভাবেই খুঁজে পাচ্ছ না, কিছুতেই সেই সমস্যার সমাধান করতে পারছো না, তবেই কিন্তু তুমি এর আসল ফল পাবে, না হলে কিন্তু পাবে না। এই বলে প্রণাম করে তারা চলে গেল এবং তারা গিয়ে বাড়ি গিয়ে সেই মানব অতি পরিশ্রম করতে থাকলো এবং একটু একটু করে ব্যবসা করতে থাকলো এবং তাদের অবস্থার একটু অবসান ঘটেছে। এমন সময়ে ভিন রাজ্যের রাজা নানান রকমভাবে সেই রাজ্যে সেই গ্রামের ওপর অত্যাচার চালালো। সমস্ত ঘরবাড়ি আগুনে দাউ দাউ করে জ্বলে উঠল। রাজারা তাদের আধিপত্য বিস্তার করে নিল সারা গ্রামে, সারা পাড়ায়, সারা প্রতিটি বাড়িতে। এমন সময় সেই মানব আবারও কষ্টে ভেঙে পড়ল। এখন তার পরিবারে রয়েছে দুটি বাচ্চা, স্ত্রী। সে নিজেকে বাঁচানোর জন্য স্ত্রী পুত্র নিয়ে সে রাস্তায় বেরিয়ে পড়ল। কয়েকদিন এদিক ওদিক হয়েই কাটতে থাকে প্রাণ বাঁচানোর তাগিদে। এরপর না খেয়ে না ঘুমিয়ে সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি অসুস্থ হয়ে পড়ে এবং সে তার কাছে একটা টাকাও নেই যে সে তাদের চিকিৎসা করাবে। এই বলে সে ভাঙতে ভাঙতে ভীষণই কষ্টে দিন যেতে লাগলো তার। এবং তখন তার মনে হলো এই সমস্যার সমাধান কিছুতেই হবে না, আমার আর এই পৃথিবীতে কোনোই জায়গা নেই, আমি আমার ছেলে মেয়ের মুখে দুটো অন্ন তুলে দিতে পারছি না, এর থেকে কষ্টের আর কিছুই হতে পারে না, এর কি কোনো সমাধান নেই? এই পৃথিবী মনে হয় আমার জন্য আর নয়। এই বলে নানান রকম অশুভ চিন্তা মাথায় আসতে আসতে হঠাৎ তার মনে হলো যে পুরো পরিবার নিয়ে সে মৃত্যুর মুখে ঢলে পড়বে এবং তারা আত্মহত্যার পথ বেছে নেবে। তখনই হঠাৎ তার মনে এলো সেই নারায়ণের বাক্সটির কথা। এই রকম সময়েই আমার এটি খুলে দেখা উচিত। একাকী সেই বাক্সটি খুলতেই একটি ছোট্ট চিরকুট, যার মধ্যে লেখা আছে এই সময়ও পেরিয়ে যাবে। তখন সে নানানভাবে চিন্তা করতে থাকলো এই লেখার মানে কি। এই সময় নারদ মুনিও প্রভু কৃষ্ণকে জিজ্ঞাসা করলো, হে প্রভু, শুধুমাত্র দুটি অক্ষর, এর মানে কি? এই সময়ও পেরিয়ে যাবে?
হে নারদ মুনি, তুমি আবারও একটি সুন্দর প্রশ্ন করেছ। এই সময়ও পেরিয়ে যাবে। আমাদের যেমন ভালো সময় আছে, তেমন খারাপ সময়ও আমাদের জীবনে আসে। ভালো সময়টাও যেমন স্থগিত নয়, খারাপ সময়টাও স্থগিত নয়। এই দুটো কথার মানে এই যে, যেই ভালো সময়টা তোমরা পেরিয়ে এসেছো সেটাও যেমন স্থিতিশীল ছিল না, ঠিক তেমনই এই যে কষ্টের সময়টা এটাও স্থিতিশীল নয়। তুমি আরও কাজ করো, মন শান্ত করো, সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। নিজেরা নিজেদের হাতে মৃত্যুবরণ করার চেয়ে যদি কষ্ট করে তারপরেও না বেঁচে থাকা যায়, সেটাই কি উত্তম নয়? এই বলে তারা সেই মানব এই ছোট্ট চিরকুটটি পড়ে সেই বাক্সের মধ্যে আবার সেই চিরকুটটি রেখে দিল এবং তারা ভিন্ন রাজ্যে গিয়ে নানান রকমের পরিশ্রম করতে থাকলো, ব্যবসা বাণিজ্য করে একদিন তারা এক রাজমহল তৈরি করলো এবং সেখানের পাড়া প্রতিবেশী গ্রামের সবাই তাকে এক নামে জানতো এবং তারা মহা সুখে, মহা আনন্দে এবং মহা শাসনে জীবনযাপন করতে থাকলো। তাই প্রত্যেকটি মানুষেরই উচিত কাউকে দেখে হিংসে না করে নিজেকে ওপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। এই গল্প কৃষ্ণ স্বয়ং নারায়ণকে বলল এবং মানব জাতির কাছে এটি ছড়িয়ে দেওয়ার জন্য তাকে অনুরোধ করলো, যাতে প্রত্যেকটি মানুষ তার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনে। আজ এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এবং প্রত্যেকটি মানুষেরই এইভাবেই এগিয়ে যাওয়া উচিত। শ্রীকৃষ্ণ সঙ্গে থাকলে অবশ্যই সবাই এগিয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।